হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি westbengal Municipal Corporation-এর পক্ষ থেকে। westbengal Municipal Corporation-এর দুটি নিয়োগ হতে চলেছে। তোমরা যারা আবেদন করতে চাও ঝটপট নোটিশ দুটি দেখে নাও এবং আবেদন শুরু করে দাও। চলো বন্ধুরা, আজকে আমাদের বিষয় শুরু করে দিই। West Bengal Municipal Corporation notice one. বন্ধুরা, প্রথম নোটিশটা আমরা দেখে নিই। West Bengal Municipal Corporation recruitment organisation দেখে নাও, M S C W B Government of West Bengal. Post name conservancy Mazdoor. Conservancy Mazdoor, এখানে কনজারভেন্সি মজদুরের কাজ আছে। টোটাল সিট কত? ছশো পঁচাত্তরটা। ছশো পঁচাত্তরটা সিটের জন্য আবেদন চলছে। অ্যাপ্লাই মোড অনলাইন, নিজের ফোন থেকে আবেদন করতে পারবে। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে, W W W dot M S C W dot ORG, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। Eligible male female all India, all ইন্ডিয়ার ভারতবর্ষের আঠাশটি রাজ্যের সবাই এখানে আবেদন করতে পারবে। স্যালারি কত আছে? কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি আছে। এজ লিমিট কত? মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম চল্লিশ। অ্যাপ্লিকেশান ফি, অ্যাপ্লিকেশান ফি কত? ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা প্লাস প্রসেসিং ফি পঞ্চাশ টাকা, টোটাল দিতে হবে তোমাদের দুশো টাকা। ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের দেড়শো টাকা প্লাস প্রসেসিং দেড়শো টাকা প্লাস প্রসেসিং ফি পঞ্চাশ টাকা, টোটাল দুশো টাকা দিতে হবে। আর এসসি, এসটি, পিডব্লিউডি দের ক্ষেত্রে অনলি প্রসেসিং ফি পঞ্চাশ টাকা দিলেই হবে। কিন্তু বন্ধুরা মনে রাখবে, এই টাকাটি রিফান্ডেবল হবে না। কোয়ালিফিকেশান রিড রাইট, কেবলমাত্র বাংলা ভাষা লিখতে পড়তে জানলেই হবে। বাংলা ভাষা তোমাদের লিখতে পড়তে জানলেই হবে। অ্যাপ্লিকেশান স্টার্টিং ডেট একুশ আট দু হাজার পঁচিশ। বন্ধুরা, আগস্ট মাসের একুশ তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান সতেরো নয় দু হাজার পঁচিশ, সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে। এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। নোটিশ নাম্বার টু, বন্ধুরা নোটিশ নাম্বার টু কী বলেছে? রিক্রুটমেন্ট এক্সামিনেশান দু হাজার পঁচিশ ফর পরিবেশ বন্ধু আন্ডার kolkata Municipal Corporation. বন্ধুরা, এবার পরিবেশ বন্ধুর জন্য ফর্ম বেরিয়েছে, দেখে নাও। Organisation M S C W B, post name পরিবেশ বন্ধু, টোটাল সিট এখানে চৌষট্টিটা, এখানে চৌষট্টিটা টোটাল সিটের জন্য আবেদন চলছে।
টোটাল সিট চৌষট্টিটা। Eligible male female all India, ভারতবর্ষের ভারতবর্ষের আঠাশটি রাজ্যে সবাই এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট সেই একই, আঠেরো থেকে চল্লিশ। Apply mode online, apply mode online এই এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে W W W dot M S C W B dot ORG. Application starting date আঠেরো নয় দু হাজার পঁচিশ, এখনও শুরু হয়নি, সেপ্টেম্বরের আঠেরো তারিখ দিয়ে শুরু হবে। আর লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান পঁচিশ নয় দু হাজার পঁচিশ, খুবই সীমিত সময়ের জন্য এটি থাকবে, পঁচিশ নয় দু হাজার পঁচিশের মধ্যে শেষ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। বন্ধুরা, পরিবেশ বন্ধু জন্য তোমাদের একটি অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, সতেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। সতেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশান ফি দেখে নাও, ইউআর, ইডব্লিউএস, ওবিসিদের জন্য দেড়শো টাকা প্লাস প্রসেসিং ফি পঞ্চাশ টাকা, টোটাল দুশো টাকা দিতে হবে। আর এসটি, এসসি, পিডব্লিউডির জন্য জন্য শুধু প্রসেসিং ফিটা দিলেই হবে, মানে পঞ্চাশ টাকা তোমাদের দিলেই হবে। ডেট অফ এক্সামিনেশান এবং ইন্টারভিউয়ের জন্য তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে W W W dot M S C W dot ORG. এখানে গিয়ে তোমরা আবেদনও করতে পারবে, তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, এখন সমস্ত নোটিশ তোমরা পেয়ে যাবে, এখানে সমস্ত নোটিশ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ধন্যবাদ।